আজকে যে প্রোডাক্ট নিয়ে আমি এসেছি তার নাম হচ্ছে Alatrol। এটির ভিতরে রয়েছে সেট্রিজিন হাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম হিসেবে। তো এই Alatrol ট্যাবলেটটি সাধারণত সিজনাল অ্যালার্জিক রাইনোটাইটিস কিংবা পেরিনিয়াল অ্যালার্জিক রাইনোটাইটিস কিংবা আর্টিকেরিয়ার রোগের ক্ষেত্রে এই Alatrol ট্যাবলেটটি সাধারণত কাজ করে থাকে। তো সাধারণভাবে বলতে গেলে এটি যাদের অ্যালার্জি জাতীয় সমস্যায় ভুগছেন, যাদের শরীরে চুলকানি রয়েছে কিংবা যাদের সর্দি কিংবা এরকম জাতীয় সমস্যায় ভুগছেন, তারা এই Alatrol ট্যাবলেটটি ব্যবহার করতে পারে। তো আজকে আমরা এই Alatrol সম্পর্কে বিস্তারিত জানবো, আপনারা কিভাবে এই Alatrol ট্যাবলেটটি খাবেন, এটি খাবার নিয়ম কি এবং এটি কি কি কাজ করে সে সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। তবে তার আগে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগে আমাদের জানতে হবে অ্যালার্জি আসলে কি, এটি আমাদের শরীরে কিভাবে প্রবেশ করে এবং আমরা কিভাবে এফেক্টেড হই, তার পরবর্তীতে এই Alatrol ট্যাবলেটটি খাওয়া হয়ে থাকে। তো অ্যালার্জি হচ্ছে বাইরে থেকে যদি কোনো উপাদান শরীরে প্রবেশ করে তবে তার বিপরীতে শরীরে এক ধরনের রাসায়নিক অ্যান্টিবডি তৈরি হয়ে থাকে, সেটি হিস্টামিন রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে অ্যালার্জিক উপসর্গ তৈরি করে। অ্যালার্জি সাধারণত দুটি পর্যায়ে হয়ে থাকে, একটি হচ্ছে আর্লি ফেজ এবং অন্যটি হচ্ছে লেট ফেজ। দেখা যায় যে অনেকের অ্যালার্জি এফেক্টেড হওয়ার সাথে সাথে যদি কারো নাক দিয়ে পানি পড়ে বা নাক চুলকায় কিংবা শরীরে এক ধরনের র্যাশ হয়, তাকে আর্লি ফেজ বলা হয়ে থাকে। এবং যেটি হচ্ছে লেট ফেজ, অর্থাৎ অ্যালার্জি শুরুর চার থেকে ছয় ঘন্টা পর যে সমস্ত উপসর্গ দেখা যায়, অনেকের দেখা যায় নাক বন্ধ হয়ে যায় কিংবা শ্বাসনালীর সংকোচন কিংবা শরীরে চাকা চাকা রোগ হয়, তাকে লেট ফেজ বলা হয়ে থাকে। তো এই Alatrol ট্যাবলেটটি, এটি হচ্ছে সেট্রিজিন হাইড্রোক্লোরাইড বিপি। এটি এই সিজনাল অ্যালার্জিক রাইনোটাইটিস, অর্থাৎ বছরের একটি নির্দিষ্ট সময় এই যে অ্যালার্জিগুলো দেখা যায় সেটাকে সিজনাল বলা হয়, সে সকল ক্ষেত্রে এই Alatrol ট্যাবলেটটি কাজ করে থাকে। তো এই ট্যাবলেট Alatrol ট্যাবলেটটি সাধারণত বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এর চাকা চাকা হয় কিংবা ফুলে উঠে বা চুলকাতে থাকে কিংবা যাদের নাক দিয়ে পানি পড়া, যাদের আর্লি ফেজ যে অ্যালার্জিগুলো রয়েছে কিংবা লেট ফেজ অ্যালার্জিগুলোর ক্ষেত্রে এই Alatrol ট্যাবলেট কাজ করে থাকে। তো আসলে অ্যালার্জি কেন হয়? অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ফুলের পরাগ কিংবা দূষিত বায়ু কিংবা কাঁচা রঙের গন্ধে, অনেকের দেখা যায় ধুলোবালির জন্য অ্যালার্জি হয়ে থাকে, কিংবা যাদের চিংড়ি মাছ, গরুর মাংস কিংবা বেগুন ইত্যাদি জাতীয় খাবারের ফলে অনেকের শরীরে অ্যালার্জি হয়ে থাকে, কিংবা হাঁসের মাংস, এ সকল ক্ষেত্রে এই অ্যালার্জি হয়ে থাকে। অনেকের আবার কীট পতঙ্গের কামড়ের ফলেও এই অ্যালার্জিগুলো হয়ে থাকে, কিংবা যে কোনো জীবন্ত লোমশ পশুর সংস্পর্শে আসলে এ ধরনের অ্যালার্জি হয়ে থাকে। তো এই Alatrol ট্যাবলেটটি নিয়ম কি সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে ট্যাবলেট, তো যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে তারা দৈনিক একটি ট্যাবলেট রাতে খাবার পরে খেতে পারবে।
চোখ চুলকানো বা চোখ লাল হয়ে যায়, সেক্ষেত্রেও এই Alatrol ট্যাবলেটটি সাধারণত কাজ করে থাকে। এই Alatrol ট্যাবলেটটি গর্ভকালীন বা স্তনদানকালীন অবস্থায় খাওয়া যাবে কিনা সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। এই Alatrol সম্পর্কে গর্ভকালীন বা স্তনদানকালীন অবস্থায় সেরকম কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ট্যাবলেট গ্রহণের পূর্বে সতর্কতা অবলম্বন করবেন কিংবা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবার চেষ্টা করবেন। তো এই ছিল Alatrol সম্পর্কিত সকল তথ্য উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আর কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে।